আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। সো গাইস, আজকে অনেকদিন পর নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সো গাইস, এখানে আমরা চলে আসছি ভুল্লির পূর্ব পাশে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস, এখানে সুমন হচ্ছে সেলফি তুলবে, তো কিভাবে সেলফি তুলবে সবকিছু সে বোঝা দিচ্ছে। তো সে এখানে বলতেছে যে আমাদেরকে শুইতে, তো শুইলে আমি ভিডিও করব, তারা নাকি পিক তুলবে। তো এখানে সবাইকে শুইতে বলতেছে। এখানে আসল কথা গাইস, এখানে আমাদেরকে আনছিল পোদ মারার জন্য, এখানে পোদ মারার পিক তুলবে। দেখো এখানে সবাই আসতেছে, এখানে দেখো ওই সাইডে মাস্টারকে ধরতেছে। তো গাইস, আমি আর কিছুই বলবো না, তোমরা একটু দেখো কাহিনীগুলো, আমাদের যে বন্ধু বান্ধবগুলো সব একসাথে হলে যে কাহিনীগুলো সব তোমরা সবাই দেখতে থাকো।
আরে
লাগছে ওই
তোমার ফিলিংস কেমন হচ্ছে? তোমার ফিলিংস কেমন হচ্ছে?
ভাই রে ও
তো তা তোমার ফিলিংস কেমন হচ্ছে? তোমার পদ মারা কি কেমন হয়েছে?
পুরো জ্বালছে ফিলিংস, আমি কিছু বলবো না। এই দেখো আমি ফোন মারা দিয়ে আইফোন কিনে ফেলছি। তোমরা আমি আইফোন অবশ্যই আর কদিন কি কে কেটিএম কিনবো ইনশাআল্লাহ।
দেখি আইফোনটা দেখা যাচ্ছে না। এই দেখো গাইস, পদ মারা দিয়ে আইফোন কিনে ফেলছে।
আপনারা দোয়া করবেন আমার জন্য যেন আমি ভালো ভালো পোদ মারা ভিডিও আপনাকে দিতে পারি। এই উপলক্ষে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভবিষ্যতে আরো পোদ মারা নতুন নতুন ভিডিও পাবেন। আচ্ছা আমি রাখি।
আপনার গিফটটা
বক্স দেখি বল
ভালোবাসা দিবস না কি?
আমি দিচ্ছি দাঁড়া, না আমি দিচ্ছি দাঁড়া, আমি দিচ্ছি দাঁড়া, আমি দিচ্ছি দাঁড়া।
ওরে বাবা, গার্লফ্রেন্ড সেই চকলেটের বক্স দিছে, মাথা নষ্ট। ওরে বাবা,
ওই শালা স্যার
অনেক খাটনি করছে, অনেক খাটনি করছে
পঞ্চাশ টাকা কিন্তু প্যাকেট।
খাটনি মানে জীবন তামা করে দিছে
ভাই। তোর গার্লফ্রেন্ডও তো জানি
ভাই। আমার দে না,
ভিডিও করে দে, আমি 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 আরে আমার ভিডিও করে দে, তুই ইয়া কর, আমি খুলি একটা করে করে দেই, তুই ইয়া কর।
আমাদের আজকে গার্লফ্রেন্ড আমাদের দেয় না,
আরে
এক একটা করে।
হ্যাঁ বাঞ্চত, তোর গার্লফ্রেন্ড আমরা খাবো
একটা নিব না আমি বাল, একটা নিব কেন?
আচ্ছা
না।
নে ওটা ওটা না, ওটা ওইভাবে না, ওইভাবে
এরা এরা আজকে
ও আমার ও আমার গার্লফ্রেন্ডের ললিপপ পদ মেরে দিছে।
যার কারণে ওর গার্লফ্রেন্ড লালু মারা
এই কেমন কর শেষ। বান্ধবীর গিফট, বান্ধবীর কাছে পাওয়া গিফট এই ধরো, পাবি না আমার মানে সবার, কিন্তু তকর বউ মানে আমার ভাবি, ও না আমার বউ।
দশ টাকার গিফট দিলে, আর কত বড় গিফট দিল। ধন্যবাদ। ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ না এটা রাখে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ
দে আমি এটা পকেটে ঢুকাই।
ওই জায়গায় চকলেট, ওই জায়গায় ওই জায়গায় চকলেট আছে, নাহলে চল্লিশটা, তুই দিলে একটা করে, মানে পাঁচটা।
আর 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 পাবো না। আমি বলছি যে কটা ফটোশুট করবো ভাই।
সো গাইস, তোমরা তো দেখলে কিভাবে কি করতে, মানে আমাদের ফ্রেন্ডরা কত শয়তানি করে। তো গাইস, এখানে কিন্তু আমাদের ফ্রেন্ডের একটা গার্লফ্রেন্ড হচ্ছে চকলেটের দিন চকলেট দিয়েছিল, তো সেই চকলেটগুলো কিন্তু আমরা সবাই মিলে খাইলাম ভাগ করে। তো আরও আছে, ওগুলো আমরা পরে খাবো। তো এখানে দেখো, এখানে তারা সেলফি তোলা নিয়ে ব্যস্ত, কি কিভাবে পোজ দিবে। এখানে যে সুমন আছে, তুলছে আছে আমাদের সাথে মেয়ে পটানোর মেশিন। তো এখানে সে আমাদেরকে শেখা দিচ্ছে। তো এখানে দেখো আমাদের মাশরাফি, মাশরাফি আমাদেরকে ফাঁক দেখে দিচ্ছে।
সো গাইস এখানে হচ্ছে আমাদের সামনে হচ্ছে মেয়ের পটানোর মেশিন, যা হচ্ছে সুমন লুচ্চা বাবু। তো সে এখানে ছবি তুলবে, পিক তুলবে, তো তার জন্য এখানে সে বসছে, পোস্ট নিচ্ছে। আর এখানে আমাদের লিখন হচ্ছে ছবি তুলতেছে।
মাশরাফি, তোমার গার্লফ্রেন্ড তোমাকে কি কি দিল?
ইনশাআল্লাহ অনেক কিছু দিছে, সাথে একটা ম্যাচও দিছে।
শর্ট তুলবি?
সানলাইট বাংলাদেশের বিখ্যাত পণ্য, ঠিক আছে? এটা ইনশা
এটাতে তুমি খুশি? আর রোজ ডে মোজ ডে বাল ডে এগুলো কিছু দেয়নি
রোজ ডে মধ্যে বাল ডে কি ওটা কি ছাত্রীদের ডে, আমাদের ডে নাকি?
তোমাদের? ডে না?
না।
তো মুখে যে চকলেটটা, এটা কি? এটা এটা কি তোমার হাতে? এটা কি?
ওই যে ওই যে দিতে ওই যে।
আমাকে না, আমাকে না, আমাকে না।
তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, ব্লগটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আর অবশ্যই আমাদের পেজটা অ্যান্ড ইউটিউব চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবা এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো গাইস অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, ওই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। ওকে বাই, আল্লাহ হাফেজ।